আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজকে আমি মূলত আলোচনা করব ইসলামিক দলগুলির প্রান্তিক পর্যায়ে তাদের যেই কর্মসূচি, জনগণের সাথে তাদের যেই সম্পৃক্ততার দুরবস্থা এবং কর্মী বান্ধব রাজনীতি না করে বরং তারা কিছু কর্মসূচি বান্ধব রাজনীতিতে ব্যস্ত থাকেন, যেগুলি সাধারণত আমরা বাম দলগুলি থেকে দেখে আসছি দীর্ঘদিন যাবৎ। যে কারণেই ভোটের রাজনীতিতে ইসলামী দলগুলি খুব বেশি শক্তি প্রদর্শন করতে পারেন না বা খুব বেশি ফলাফল তাদের পক্ষে আনতে পারেন না। কেন, কি কারণে, সেগুলি নিয়েই আমি কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ইসলামিক দলগুলি যদি আমার এই ধারণা থেকে তারা কিছুটা মেসেজ নিতে পারেন, তাহলে বাংলাদেশের ইসলামিক যেই রাজনীতি, সেই রাজনীতিতে ভিন্ন একটি ধারা যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা অদূর ভবিষ্যতে নতুন একটি মেরুকরণ হয়তো আমরা দেখতে পাবো রাজনীতিতে। বিষয়টা দেখেন, আমরা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে সাধারণত দেশের যেই মাতব্বর শ্রেণী, গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে যেখানেই দেখেন, প্রত্যেকটা এলাকায় যেই মাতব্বর শ্রেণী থাকে, তাদের সাথেই কিন্তু এই রাজনীতিটা ঘুরপাক খায় বা তাদের মাধ্যমেই কিন্তু রাজনীতির মেরুকরণ দাঁড় করানো হয়। আমরা যদি ইসলামিক দলগুলির ক্ষেত্রে বলবো যে ইসলামিক দলগুলি তারা হয়তো কিছুটা কর্মী কিভাবে বাড়ানো যায় সেই চেষ্টা অন্তত বর্তমান যেই সমসাময়িক যে রাজনীতি দলগুলি রয়েছে, রাজনৈতিক দল, তাদের থেকে ভালো। কারণ বিএনপিও কর্মী বান্ধব কোনো রাজনীতি করেন না। বিএনপি অনেক বড় ব্যানার, বা আগে আওয়ামী লীগ যারা ছিল অনেক বড় ব্যানার, এমনিই তাদের আহ্বানে লোক আসে বা তাদেরকে ধারণ করে জন্মের পর থেকেই, কারণ বাংলাদেশে দুটো দল, এক আওয়ামী লীগ এক বিএনপি, তো জন্মগতভাবেই তাদের ভিতরে একটি চেতনা লালন হয়ে করতে থাকে যে আমার বাবা এই পার্টি করে তো আমি ওই পার্টির দিকেই আমার মনোনিবেশ থাকবে, বা অমুকের বাবা অমুক পার্টি করে তার মনোনিবেশও সেই পার্টির দিকেই থাকবে। এভাবেই মূলত তাদের কর্মী গড়ে ওঠে বা কর্মী তৈরি হয় বা তাদের ভোটার তৈরি হয়। বেসিক্যালি আওয়ামী লীগ বিএনপিও কখনো কর্মী বান্ধব রাজনীতি তারা করেননি বা কর্মী কিভাবে তুলে আনতে হবে সেই চেষ্টা তারা করেননি। এই ক্ষেত্রে ইসলামিক দল কিছুটা এগিয়ে আছে, বিশেষত জামাত ইসলাম তো নাম্বার ওয়ানে আছে। তারা কর্মী তৈরি করছেন, তারা আবার ভোটারও তৈরি করার চেষ্টা করছেন এবং এলাকার মেরুকরণ অনুযায়ী রাজনীতিকে তারা প্রভাবিত করার চেষ্টা করছেন বা এলাকার যে মাতব্বর শ্রেণী তাদেরকেও নিজেদের পক্ষে আনার চেষ্টা তারা করে যাচ্ছেন। সেই দিক থেকে মূলত মূল যে রাজনৈতিক শক্তি তার সাথে বর্তমান জামাত কিছুটা সামঞ্জস্য রাখে। বাকি যেই সাধারণ ঘরানার ইসলামিক দলগুলি আছে, আপনি বাংলাদেশ খেলাফত মজলিস বলেন বা খেলাফত মজলিস বলেন অথবা খেলাফত আন্দোলন বলেন, ইসলামী আন্দোলন বলেন বা যেই যতগুলি দলই বলেন, প্রত্যেকেরই একই অবস্থা যে কেউ মূলত শুধুমাত্র রাজনৈতিক নেতাকর্মী দিয়ে একটি সমাবেশ করবে, সেই সক্ষমতা ইসলামিক দলগুলির খুবই কম। আমার কথাটা হয়তো অনেকের খারাপ লাগবে, বাস্তবতা এটাই। যদি আপনি তাদের মুরিদান না আনেন, যদি আপনি মাদ্রাসা ছাত্রদেরকে না আনেন, তাহলে শুধুমাত্র রাজনৈতিক কোনো কর্মসূচি দিলে ইসলামিক দলের কর্মসূচিতে লোক খুঁজে পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। আর বর্তমান যেই প্রসিদ্ধ রাজনৈতিক দল, আমরা যদি বিএনপিকেই ধরি, তাদেরও অবস্থা একই। তারা কর্মী আনে টাকা ভাড়া করে, টাকা দিয়ে, খাবার দিয়ে, গাড়ি দিয়ে, এভাবে তারা কর্মী এনে থাকে। আর ইসলামিকগুলি হয়তো ইসলামিক দলগুলি এভাবে আনেন না, কিন্তু তারা আনেন তাদের মাদ্রাসা ছাত্র বা তাদের মুরিদান, এভাবেই তারা তাদের সম্মেলনকে ভর্তি করেন। আমরা গতকালকে দেখলাম ইসলামিক আন্দোলন বাংলাদেশের বিশাল এক মহাসমাবেশ, যেগুলি জনসমুদ্রে পরিণত হয়ে গেছিল। মোটামুটি বাংলাদেশের প্রাথমিক সারির সব মিডিয়া এগুলি কাভারেজ করেছে। কিন্তু এই জনসমুদ্র হওয়া একটা সমাবেশ, এটা কিন্তু কোনো ক্রমেই ওই দলের শক্তিমত্তা প্রকাশ করে না বা ওই দলের ভোটারের সংখ্যাও নির্ণয় করে না। কারণ আপনি ঢাকাতে একটা সমাবেশ করবেন, সারা বাংলাদেশ থেকে কর্মী আনবেন, এভাবে কর্মী এনে হয়তো আপনার টাকা নষ্ট হবে, কিন্তু বাস্তব ফলাফল আপনি কি পাবেন? বাস্তবিক ফলাফল আমার দৃষ্টিতে অন্তত খুব বেশি পাওয়ার কোনো সম্ভাবনা দেখি না। শুধুমাত্র নিজেদের দলীয় কিছু আত্মতৃপ্তি হয়তো পেয়ে থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। বরং ইসলামিক দলগুলির যে কাজগুলি করা দরকার, যে আজকে দেখেন গ্রামে সালিশি হয়, দরবার হয়, আপনি কয়টা দরবারে আপনি সম্পৃক্ত থাকেন? আপনি ইসলামিক দলের একজন নেতা, আপনি হয়তো আপনার এলাকা থেকে আপনি নির্বাচন করবেন, তাহলে তো অন্তত আপনার গ্রাম, অন্তত আপনার ইউনিয়নটা আপনার কন্ট্রোলে রাখা দরকার, যে সেখানে একটা বিচার হোক, আপনি সেখানে থাকবেন, সেখানে যে কোনো সালিশি হোক আপনাকে ছাড়ার জন্য সেটা না করা যায়, এরকম একটা প্রভাব যদি আপনি করতে পারেন, তাহলেই কেবল ভোটের মাঠে আপনি সাড়া ফেলতে পারবেন। নচেত আপনি যতই আপনার শ্রোতা থাক, ভোটের মাঠে ফলাফল শূন্য থাকবে। যেমন বর্তমান যুগে আপনি যদি ধরেন আল্লামা মামুনুল হক, আমার উস্তাদ শ্রদ্ধাভাজন, উনি যে কোনো একটা জায়গায় সম্মেলন করলে সেখানে 4-5 লক্ষ লোক স্বভাবতই জমায়েত হবেন। কিন্তু এই আল্লামা মামুনুল হক যদি কোনো একটা আসন থেকে নির্বাচন করেন, তাহলে কি আপনি বলবেন সেই এলাকায় যদি 3 লক্ষ ভোটার হয়, মামুনুল হক 1.5 লক্ষ ভোট পাবেন বা 2 লক্ষ ভোট পাবেন? এটা কি আপনি কেউ, আমি ওনার একটা নাম এক্সাম্পল দিছি, ওনার পরিচিতি এখন বেশি এবং আমার ওস্তাদ হওয়ার কারণে অন্য কারো নাম বললে সে নিজেকে ছোট মনে করতে পারেন যে আমি হয়তো তাকে হেয় করেছি, মাযাল্লাহ, আল্লাহ মাফ করুক। আমার হেয় করা এখানে উদ্দেশ্য নয়, আমি বাস্তবতা বোঝানোর জন্য বলছি যে যদি আপনি আপনার এলাকা থেকে নির্বাচন করতে চান তাহলে আপনার এলাকা আপনার নিয়ন্ত্রণে থাকতে হবে, তা না হলে আপনি ভোটে নিয়ন্ত্রণ রাখতে পারবেন না বা ভোটের মাঠে আপনি ফলাফল আনতে পারবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। তো যদি আপনি সত্যিকার অর্থেই আপনি নির্বাচন করতে চান তাহলে ওই প্রভাব আপনার ভিতরে আনতে হবে, অর্থের দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে, চিন্তা বুদ্ধির দিক দিয়ে, বিচার সালিশে আপনার প্রখর চিন্তা বা প্রখর বুদ্ধিমত্তার দিক দিয়ে হোক, সার্বিকভাবে আপনাকে আপনার অবস্থানটা আপনার এলাকায় ফুটিয়ে তুলতে হবে এবং তাদের উপরে আপনার প্রভাব বিস্তার করতে হবে। এটা যদি করতে পারেন তাহলে আপনি আপনার এলাকায় টক্কর দিতে পারবেন নির্বাচনের ময়দানে। জিতবেন সেটা আমি বলছি না, হার জিত অনেক বিষয় থাকে, অনেক সময় ভোট কারচুপি থাকে, আপনি নিশ্চিত জিতও অনেক সময় হেরে যেতে পারেন শুধু আপনার ক্ষমতা না থাকার কারণে বা এলাকা ভিত্তিক যে ক্যাডার বা মাস্তান শ্রেণী, সেই শ্রেণী আপনার করায়ত্তে না থাকার কারণে। এ কারণে আপনাকে নির্বাচন করতে হলে আপনাকে সব ধরনের লোকের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। আপনার লোক মাস্তানি করবে না, কিন্তু মাস্তানি করেছে ইতিপূর্বে এরকম প্রভাবশালী লোককে ভালো বানিয়ে আপনার দলে আনতে হবে। সেটা না করলে আপনি কিভাবে রাজনীতি করবেন? আপনি আপনার কর্মীদেরকে একজন মাইর দিবে, আপনি চুপ করে চলে আসবেন, সেটা রাজনীতি হতে পারে না। বরং আপনার দলে যদি প্রভাবশালী আপনার এলাকার 2, 4, 5 জন গণ্যমান্য ব্যক্তি থাকে তাহলে আপনার দলের উপরে আঘাত করতেও তারা 10 বার ভাববে। যেমন এক এলাকায় দুইজন ক্যাডার আছে সন্ত্রাসী, একজন আছে মনে করেন বর্তমান প্রচলিত কোনো রাজনৈতিক দলে, আরেকজন ক্যাডারকে আপনি আপনার দলের অবস্থান বুঝিয়ে আপনার হিতাকাঙ্ক্ষী বানিয়ে আপনার দলে ফিরিয়েছেন এবং সে ভালো হয়ে গেছে। তাহলে ওই ক্যাডার যদি আপনার দলের কারো উপর আক্রমণ করতে যায়, চিন্তা করবে আমার প্রতিপক্ষও কিন্তু আমার সমমানের একজন লোক রয়েছে, অতএব আমি তার উপর আক্রমণ করতে পারি না। ঠিক এই প্রভাবটাই পড়বে ভোটের মাঠেও, ভোটের কেন্দ্রগুলিতেও। ভোটের কেন্দ্র যদি দখল করতে যায় তাহলে আপনার যেই লোক আছে সে কিন্তু তার চোখে চোখ রেখে সেখানে প্রতিবাদ করতে পারবে বা তাকে প্রতিহত করতে পারবে। আপনি যদি শত্রুকে অবদমন করতে না পারেন, শত্রুর ষড়যন্ত্র রুখে দাঁড়াতে না পারেন, শত্রুর হামলাকে আপনি মোকাবেলা করতে ভয় পান, তাহলে আপনি রাজনীতির মাঠে আপনি না। যেগুলি সাধারণত আমাদের ইসলামিক দলের যে নেতারা রয়েছে তাদের ভিতরে এই বিষয়গুলি একেবারেই অনুপস্থিত।
আমি আমার পরিচিত অনেকেই নির্বাচন করবেন হয়তো, আমার বন্ধু মহলের বেশ কিছু আছে, আমার অগ্রজ সহপাঠীদের বা আমার উপরের ক্লাসে পড়েছেন, এরকম অনেককেই দেখতেছি তারা প্রচারণা চালাচ্ছেন। কিন্তু আমি তাদেরকে সসম্মানে জানাবো, তাদের যোগ্যতা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হচ্ছে, নিজ এলাকায় নিজের প্রভাব বিস্তার করাটা রাজনীতির জন্য সবচেয়ে জরুরি এবং এলাকা চষে বেড়াইতে হবে, প্রত্যেকটা মানুষের বিপদে আপদে আপনাকে এগিয়ে যেতে হবে। এটা শুধু নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের সময় দেখাবেন তা নয়, বরং আপনি আগামী নির্বাচন করবেন তাহলে 5 বছর 10 বছর আগের থেকে আপনাকে এই পরিকল্পনা করে আপনাকে মাঠে ময়দানে কাজ করতে হবে। দেন জনগণ চাবে যে আপনি নির্বাচন করেন। জনগণের ভিতরে থেকে যখন এই আওয়াজ আসবে, জনগণ যখন আপনাকে প্রোটেকশন করবে, আপনাকে প্রোটেক্ট করার জন্য তারা প্রস্তুত হবে, আপনার জন্য তারা মিছিল মিটিং ফ্রি করার জন্য তারা উদ্গ্রীব থাকবে, তখনই বুঝবেন যে আপনি নির্বাচনের মাঠে যোগ্যতা অর্জন করেছেন। এজন্য আমি নির্বাচনে যে সকল দল বা বিশেষত ইসলামিক যে দলগুলি রয়েছে তাদেরকে আমি আহ্বান করব যে বাম দল যেভাবে শুধুমাত্র নাম সর্বস্ব রাজনীতি করেন, শুধুমাত্র ব্যানার সর্বস্ব রাজনীতি করেন এবং তাদের যেহেতু কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, তাদের যেহেতু কোনো পীর মুরিদি নেই, তাদের একটা মিটিংয়ে হয়তো 10 জন 12 জন 15 জন লোক নিয়ে তারা একটা সাংবাদিক সম্মেলনে দেখি আমরা বা একটি পথসভায় দেখি। ঠিক ইসলামিক দলগুলির যদি মুরিদান না থাকে এবং তাদেরও যদি মাদ্রাসা ছাত্র অনুপস্থিত থাকে, তাহলে তাদের অবস্থাও অনেকটা বাম দলের মতো পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে দু একটি দল ছাড়া। এই ক্ষেত্রে জামাত ইসলাম ভিন্ন। জামাত ইসলামের পীর মুরিদি নাই, তাদের ওরকম ভাবে খুব বেশি মাদ্রাসার সাথে সেভাবে আছে, তাদেরও মাদ্রাসা কিছু আছে, তবে ওরকম ভাবে নেই যেগুলি সাধারণত ইসলামিক দলগুলি রয়েছে। অতএব তাদের সবচেয়ে বড় যে বিষয়টা, মাঠ থেকে যেভাবে কর্মী তৈরি করতে হবে ঠিক তেমনিভাবে ভোটারও তৈরি করতে হবে এবং নিজের এলাকায় নিজের গ্রহণযোগ্যতা ফুটে তুলতে হবে। এটা যদি করতে পারেন তাহলে ইসলামিক দলগুলি ইনশাল্লাহ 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 ভবিষ্যতে বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অবস্থান তৈরি করতে পারবেন এবং আগামী নির্বাচন না হোক অন্তত দু একটি নির্বাচন পরেই বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামিক দলগুলি একটি জায়গা দাঁড় করাতে পারবেন বা একটি অবস্থান নিয়ে তারা সক্রিয় থাকতে পারবেন বা মানুষের কাছে তারা একটা আবেদন রাখতে পারবেন বা তাদের একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে বা সংসদে তাদের একটা মোটামুটি একটি সংখ্যা তারা সেখানে শক্তি প্রদর্শন করতে পারবেন। এজন্য এখন থেকেই উচিত শুধুমাত্র নাম সর্বস্ব, ব্যানার সর্বস্ব এবং এই সম্মেলন সর্বস্ব সম্মেলন না করে বরং কিভাবে কর্মী বাড়ানো যায়, কিভাবে ভোটার বাড়ানো যায় এবং নিজের এলাকায় সকল জনগণের বিপদ আপদে নিজে পাশে থেকে কিভাবে তাদের মধ্যমণি হওয়া যায়, তাদের ভিতরে নিজের মূল্যায়ন প্রতিষ্ঠিত করা যায় এবং নিজের যে যোগ্যতা সেই যোগ্যতাকে প্রতিষ্ঠিত করা যায়।
আশা করি ইসলামিক দলগুলি আমার কথাকে মূল্যায়ন করবেন এবং যদি কারো কষ্টের কারণ হয়ে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।